আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। এখানে আমার বাংলাদেশ আপুদের কাছে একটা কোশ্চেন, আপনারা কি এই চালটাকে চিনি গুঁড়ো চাল বলেন? আপনারা পোলাও টোলাও করার সময় বলেন যে চিনি গুঁড়ো চাল, তো চিনি গুঁড়ো চালটা আমাদের এখানে পাওয়া যায় না, এটাকেই কি আপনারা চিনি গুঁড়ো চাল বলেন? একটু কমেন্টে জানাতে পারেন। এখানে আমি 100 গ্রাম চালের পায়েস বানাবো। 100 গ্রাম চালের জন্য এখানে আমি 1 লিটার লিকুইড মিল্ক নিয়েছি। প্যাকেটে যে মিল্কটা পাওয়া যায় সেই প্যাকেট মিল্ক। চালটাকে আমি ভিজিয়ে রাখিনি, জাস্ট ধুয়ে একটা সাইডে রেখেছি। তো দুধটা একটু গরম হয়ে গেলে আমি কিছুটা দুধ, হাফ কাপ দুধ একটা সাইডে উঠিয়ে রাখছি। এটাতে আমি কিছুটা পাউডার মিল্ক গুলে নেব। এখানে আমি 4 স্পুন পাউডার মিল্ক গুলে নিচ্ছি। তো এটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে আমি 3টে এলাচকে একটুখানি মুখগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। একটা তেজপাতাকে দুটো টুকরো করে দিয়ে দিলাম। দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব আমি। দুধটা ফুটে গেলে আগে থেকে ধুয়ে রাখা চালটাকে আমি দিয়ে দিলাম। পায়েস রান্নাতে কোনো রকম ঢাকা ব্যবহার করা হয় না, কারণ এটা অনবরত নাড়াচাড়া করতে হয়। এখানে আমি 1 চিমটে লবণ ইউজ করলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট লবণটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয় আর চালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 থেকে 15 মিনিট এইভাবে নাড়াচাড়া করে চালটাকে সিদ্ধ করে নেব। তো 100 গ্রাম চালে 1 লিটার দুধ দিলে আপনার পায়েসটা একদম পারফেক্ট হবে। একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ফার্স্ট টু লাস্ট আমি অনবরত এইভাবে নাড়াচাড়া করে গেছি। তো খুব ভালোভাবে আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন। এখানে আমি এক বাটির থেকে একটু কম চিনি ইউজ করলাম, কারণ আমরা মিষ্টিটা একটু কম খাই। আর আগে থেকে ওই যে পাউডার মিল্কটা গুলে রেখেছিলাম সেটাকে এই পর্যায়ে দিয়ে দিলাম। এরপর আমি আর 4 থেকে 5 মিনিট এটাকে এইভাবে রান্না করে নেব। এটা একটু এরকম গ্রেভি থাকতে থাকতে গ্যাসের ফ্লেম অফ করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ড্রাই হয়ে যাবে। তো পায়েসটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি কিছু কাজু বাদাম আর কিছুটা কিশমিশ অ্যাড করব। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই যে একটা পাত্রের মধ্যে ঘি নিয়ে নিয়েছি, ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি কাজু বাদাম কিশমিশ দিয়ে পাশের ওভেনে একটুখানি ভেজে নিয়েছি, তারপর পায়েসের মধ্যে দিয়ে দিলাম। 3 থেকে 4 সেকেন্ড নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমি 5 মিনিট এটাকে রেস্টে রাখবো, তারপর একটু সার্ভ করে দেখাচ্ছি। এটা দারুণ টেস্ট হয়েছিল, আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন।
এরম ধরনের আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। উপর থেকে একটু আমন্ড দিয়ে দিলাম দেখতে সুন্দরের জন্য, খেতেও ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার আর একটু বেশি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ। Allah bless all of you.